ও ভাই নেচে নেচে তালে তালে, যিশু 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 বলে, জয় যিশু জয় যিশু বলে করো তাহার গুণগান। জয় যিশু জয় যিশু বলে করো তাহার গুণগান।
উদ্ধারকর্তা প্রভু যীশুখ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 1 অধ্যায় 1 পদ। যীশুখ্রিস্টের বংশাবলী পত্র। তিনি দাউদের সন্তান, অব্রাহামের সন্তান। ঈশ্বর অব্রাহামকে তার লোকেদের মধ্য থেকে বার হয়ে সম্পূর্ণ অচেনা এবং অজানা কনান দেশে যেতে বললেন, যা তিনি নয়, কিন্তু তার আগত বংশধরেরা প্রায় 400 বছর পর পেতে চলেছিল। ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা করে সে নিজের দেশ ত্যাগ করে বার হয়ে এসেছিল এবং ঈশ্বর তার পরীক্ষা করেছিলেন। তার বিশ্বাসে অর্পণ করা বলিদানের স্বভাবে তিনি প্রীত হয়েছিলেন। ঈশ্বর স্বয়ং বলিদানের মেষ জুগিয়েছিলেন এবং অব্রাহাম সেই জায়গার নাম জিহোবা জিরি রাখলেন। এর অর্থ সদাপ্রভু যোগাবেন। আমাদের পাপের দণ্ড ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা এবং অনন্তকালের নরক, কিন্তু ঈশ্বর আমাদের রক্ষা করতে বলিদানের মেষ শাবক প্রভু যিশুকে জুগিয়ে দিলেন, যিনি আমাদের পাপের দণ্ড ভোগ করেছেন, নিজেকে বলি করেছেন ও মৃত্যুকে জয় করে পুনরায় বেঁচে উঠেছেন। আজ কেউ যদি ঈশ্বরের এই অনন্ত উদ্ধারের আশ্চর্য উপায় অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করেন ও তাকে হৃদয়ে গ্রহণ করে নেয়, তবে সে অনন্ত জীবন পাবে। ধন্যবাদ।
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।